দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তো বন্ধুরা, এই মাছটা আমি পটল দিয়ে, আলু দিয়ে, আদা জিরে বাটা দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। তো বন্ধুরা দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো অল্প মাছ আমি রেখে দেবো আর কিছু ডিম দিয়ে দেবো। তো ডিম দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে মাছের ঝোলটা বানাবো, অল্প করেই বানাবো। আর কিছু কালকের জন্য রেখে দেবো, কারণ অনেকটা ডিম রয়েছে, অনেকটাও মাছ রয়েছে। তো অত তো আমাদের লাগবে না, ননদ খায় না, তো অত তো লাগবে না, তো সেই জন্যে কিছুটা রেখে দেবো। তো চলো বন্ধুরা, আর কিছু শেয়ার করলাম না, রান্না বান্না তো দেখিয়ে তো দিলাম তোমাদের কি রান্না হবে। আর বিকেলবেলা দেখো বর্ষণের বাবা কত কিছু খাবার নিয়ে এসছে। আমি বিকেলবেলা ওকে পড়তে বসিয়েছিলাম, তো বলেছিলাম কিছু খাবার দাবার কিনে নিয়ে আসতে ছেলের জন্য। তো ম্যাগি, বিস্কুট টিস্কুট যেগুলো লাগে স্কুলে যে টিফিনে দিতে হবে কিছু খাবার দাবার, তো সেগুলোই কিনে নিয়ে এসছে ওর বাবা। আর ও দেখো কতটা খুশি, ও নাচতে শুরু করে দিয়েছে। আর কত বই বের করেছি, ও তো পড়তেই চাইছে না। অনেক দিন থেকে মামার বাড়ি থেকে পড়াশোনাটা ঠিকঠাক হয়নি, তো সেই জন্য ও পড়তেই চাইছে না। আর দেখো বাবা কত আদর করছে ওকে। আর আমি ওকে ওখানে জিজ্ঞেস করবো যে কোন খাবারটা তোমার পছন্দের, তো ও সেটাই বলছে আমাকে যে কোন খাবারটা পছন্দ। আমি বলছি কোনটা খাবে তুমি, কোনটা স্কুলে নিয়ে যাবে, তো সেটাই বলছে। তো দেখো বন্ধুরা, এটা আমার ছেলের খুব পছন্দের একটা জিনিস, এটা খেতে কিন্তু খুব ভালোবাসে। আর এই যে ম্যাগি নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে। তো আমি ছেলেকে এখন জিজ্ঞেস করছি যে তুমি কোন বিস্কুটটা খেতে বেশি পছন্দ করো, তো আবার আমাকে দেখাচ্ছে। আমার ছেলে বারবন বিস্কুটটাই বেশি পছন্দ করে খেতে। তো ওই দেখো মানে বলছে এটাই খেতে আমি বেশি ভালোবাসি, তো ওটাই দেখাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওর সাথে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। তো প্লিজ বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
<laughs>